একজন দেশপ্রেমিকের গর্ভে একজন দেশপ্রেমিক জন্মাবে, একজন স্বৈরাচারীর গর্ভে একজন স্বৈরাচার জন্মাবে। আজকে জয়কে দেখবো আমরা, এই জয়কে দেখবো আমরা ওই জয়ের সাথে। শেখ হাসিনার ছেলে, সেই জয়কে আমরা তুলনা করি এই জয়ের সাথে। একজন স্বৈরাচারীর পেটে কে জন্ম হয়েছে? একজন স্বৈরাচার জন্ম হয়েছে। আর একজন দেশপ্রেমিকের পেটে কে জন্ম হয়েছে? একজন দেশপ্রেমিক জন্ম হয়েছে। দুই জয়ের মধ্যে তফাৎ আলাদা। এই জয় দেশের জয়, ওই জয় পকেটের জয়। রেদওয়ান শরীফ রিয়াদ জয় ও মারা যায়, স্পট ডেড, মাথায় গুলি খায়, মাথায় পিছনে গুলি খায়, সামনে দিয়ে গুলি বের হয়ে যায়। মানে তাদের যেন গুলি শেষ হয় না, গুলির শক্তি যেন তাদের শেষ হয় না। তারা আমার ভাইকে তো মারছে মারছেই, প্লাস আরো বহুত মানুষ, এমনকি সাত বছরের বাচ্চা, আসলে সবার মৃত্যুর খবর উঠে আসা যায় না, সাংবাদিকদের পক্ষেও সম্ভব নয় মৃত্যুর খবর উঠে আসা। যেমন এই যে একজন ল্যামলাইটে পড়েই নেই একদম, তারপরে তারা আমরা চেষ্টা করছি ওদেরকে আনার জন্য। এরকম বহু মানুষ সেদিন মারা যায়। সেদিন নাইমা নামে একটা মেয়ে বারান্দায় যায়, শুধু উত্তরা আধুনিক মেডিকেলের ওখানে বারান্দায় যায়, সে মাথায় গুলি খেয়ে পড়ে যায়। এরকম অনেক ঘটনা ঘটে। যারা দৌড়াচ্ছে তারা মরছে, দোকানে ছিল মারা গেছে, বাইরে থেকে দেখতে আসছে মারা গেছে। এই ঘটনা আসলে মুখে বলার মতো না। এবং ওই দিনের ঘটনাগুলো আমি অক্ষর অক্ষরে লিখতে পারবো, এমন স্মৃতিময় ঘটনা এগুলো, এমন বিভৎস স্মৃতি যা করা হয়েছে। এবং কি শুধু এটাই শেষ না, এখানে জয়ের লাশ যখন এলাকায় নিয়ে যাওয়া হয়, সেখানে তার লাশ কবর দিতে দেয় নাই। কবরস্থান যেখানে মুগ্ধ আজকে কবরে শুয়ে আছে, যেখানে মুগ্ধ কবরে শুয়ে আছে, ঠিক তার পাশে আমার ভাইকে কবর দেওয়া হয় উনিশ তারিখ। কিন্তু তার কবরটা দিতে আমাদের আটকানো হয়, তার কবরটা ঠিক মতো পড়ানো হয় না, তার জানাজা ঠিক মতো পড়ানো হয় না, অনেকভাবে বাধা এরকম আসে। আর যেহেতু আমার ভাই, আমরা থাকি হচ্ছে কামারপাড় এরিয়ায়, কামারপাড় এরিয়া একটা প্রভাবশালী এরিয়া, ওখানে আওয়ামী লীগদের একটা প্রভাব, আওয়ামী লীগ বলা আর আওয়ামী লীগ বলা ভুল, ওখানে স্থানীয়দের প্রভাব আছে। তারা স্থানীয়রা একটা গ্যাং ভেদে বাসায় বাসায় রেড মারা, বাসায় বাসায় গিয়ে ধমক হুমকি ধামকি, এমনকি আমিও আমিও ওই এলাকা একই এলাকার, আমাকে উনিশ তারিখ থেকে ঘরবন্দি করে রাখা হয়। উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমি ঘরের বাইরেই যেতে পারি না কোনো রকমে। থ্রেট দেওয়া হয় আমার আম্মুকে এভাবে যে আপনার ছেলে যদি বের হয় লাশটাই শুধু ঘরে ফিরবে, আর কিছু ফিরবে না, এরকমভাবে থ্রেট আসে। আর সেই থ্রেট কে দেয়? চুয়ান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর যুবরাজ। এবং জাহাঙ্গীর হোসেন যুবরাজ শুধু সে না, আরো অনেক মানুষ, তার আশপাশে যত মানুষ আছে সবাই মিলে এই থ্রেটটা দেয়। এই থ্রেটের পরেও সকল দেশবাসীকে একটা খুবই দুঃখজনক, দুঃখজনক না আসলে খুবই অনুপ্রেরণাজনক এবং গভীর একটা সংবাদ দিতে চাই যে একজন শহীদ ভাই আমাদের রেদওয়ান শরীফ রিয়াদ জয় ওর নাম, সে টঙ্গী কলেজে পড়তো, ইংলিশ ডিপার্টমেন্টের প্রথম বর্ষ। সে উনিশ জুলাই শহীদ হয় স্বৈরাচারীদের গুলিতে, তার মাথায় গুলি লাগে এবং সে স্পট ডেড সেখানেই। কিন্তু আমার ভাইয়ের ত্যাগ মনে হয় আর শেষ হয় নাই। আমার ভাই মরে যাওয়ার পরেও সে মানে একটা নতুন রূপে ফিরে এসেছে। তার নিত্যদিনের জামা কাপড়, সকল জামা কাপড় বলতে গেলে একদম নতুন নতুন জামা কাপড়, একদম নতুন নতুন বাইরে পরিধান করার একদম পরিষ্কার জামা কাপড় সে বন্যার্থীদের উপহার হিসেবে দিয়ে দিয়েছে। তার মধ্যে দেশপ্রেমিক আসলে এই বাংলাদেশে কল্পনা করা যেত না একটা টাইমে, কিন্তু এখন আমাদের মানে দেশপ্রেম যেন সবার কাছে আছে। আমরা চাই যে আমাদের শহীদ ভাইটার জন্য যেন বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে যেন দোয়া করে, তার পরিবার যেন দোয়া করে, এরকম মনোবল সম্পন্ন পরিবার যেন সবার ঘরে ঘরে থাকে।